সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আবু ভাই। আমার বাসা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম, বিভাগটা রাজশাহী, অবশ্যই জানেন। প্রতি রবিবার 7টা বাজে 30 মিনিটে আপনাদের সামনে সুপার কোয়ালিটির ক্লাসিক বাচ্চা নিয়ে আমি হাজির হই। আজও তার ব্যতিক্রম নয়, অবশ্যই চোখ রাখবেন 7টা বাজে 30 মিনিটে সন্ধ্যা।
আও ভাই, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতেই একবার কিউট কোয়ালিটি একটা প্রিন্টের বাচ্চা নিয়েছিলেন।
ভাইজান জি, এটা আপনার বাঘা তোতাপুরি, এটা আপনার খাসির বাচ্চা, এটা একটা চমৎকার কোয়ালিটির বাচ্চা, হ্যাঁ কালারফুল একটা জিনিস।
মাশাআল্লাহ, পালার মতো জিনিস,
এটা আপনার শৌখিন যারা মানুষ আছেন তারা এটা আপনি নিয়ে পালেন, বাচ্চাটা ভালো, এ বাচ্চাটা আপনার বয়স আছে আপনার 4 মাসের একাটুকু উপরে হবে।
ভালো কোয়ালিটির। মাশাআল্লাহ,
দাম পড়বে মাত্র 17,000 টাকা, শুধুমাত্র 17,000, গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
শুধুমাত্র আও ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর যে একবার চকচকে শরীরে ছাগল নিয়েছিলেন।
ভাইজান
হ্যাঁ
জি ভাইজান, এটা আপনার বিটলের বাচ্চা, এটা আপনার খাসির বাচ্চা, এটা একটা ভালো একটা বাচ্চা ভাইজান, এ গেটের একটা বাচ্চা।
মাশাআল্লাহ, হেভি গ্রেডিং।
জি, এটা আপনার এটা বয়স আছে আপনার 4 মাস বয়স।
এর বয়স
কান থেকে শুরু করে গোটা বাচ্চা বডিটাই একটা পারফেক্ট একটা বাচ্চা।
পারফেক্ট, কিন্তু পালার মতো জিনিস ইনশাআল্লাহ।
জি ভাইজান, জি পালার উপর যুগে একটা জিনিস, খুব সুন্দর একটা বাচ্চা ভাইজান।
মাশাআল্লাহ, 4 মাস বয়সী।
এটা আপনার 4 মাস বয়সী বাচ্চা। জি,
এই সুন্দর মানে বাচ্চারা দরদাম ভাই কেমন কি লাগে?
এটার দাম পড়বে মাত্র 16,500 টাকা, শুধুমাত্র 16,500 টাকা, গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
শুধুমাত্র যাবতীয় খরচ টরচ। আও ভাই, মাশাআল্লাহ, একটি গর্জিয়াস কোয়ালিটি বাচ্চা ভাই,
ভাইজান সুপার কোয়ালিটির একটা বাচ্চা ভাইজান, ক্লাসিক একটা বাচ্চা, ট্রিপল নাম্বার 1।
সেই জিনিস
জি, এটা আপনার বিটলের খাসির বাচ্চা, একবারে মাখন মাখন।
নিঃসন্দেহে হেভি জিনিস ভাই,
জি ভাইজান,
মাখন কোয়ালিটি বলা যায় নাটোরের কাঁচা গোলা না ভাই?
এক সেই একটা জিনিস ভাইজান। এটা আপনার বয়স আছে 4.5 মাস বয়স, টপ কোয়ালিটির একটা মাল।
জি, পালার মতো জিনিস, খাসি বাচ্চা না ভাই?
জি ভাইজান, যারা হ্যাঁ এটা খাসির বাচ্চা, যারা একটা খাসি লালন পালন করতে চাচ্ছেন, অনেক বড় সড়ো করবেন শিকল দিয়ে পালার আশা, তারা এই বাচ্চাটা নিয়েন, সুপার কোয়ালিটির একটা মাল।
জি জি, ইনশাআল্লাহ সেই হবে না ভাই?
জি ভাইজান,
গোলা কম্বল, শারীরিক গঠন পারফেক্ট ভাই।
গোটা বডিটাই একটা পারফেক্ট।
ভাই এটা তো আপনার কেমন কি লাগে?
এটার দাম পড়বে 24,500 টাকা, 24 করে দিলাম, 24 করে দিলাম ভাইজান।
24 লেভেল, ঠিক আছে ভাইজান। মাশাআল্লাহ, মাঝে মাঝে এমন কিছু কালেকশন করেন যে দেখলে আসলে চোখ জুড়ায় যায় ভাই।
এটা টপ কোয়ালিটির একটা বাচ্চা ভাইজান, এটা আপনার তোতাপুরি খাসি, আপনার মেয়ে বাচ্চা ভাইজান, খাসি বাচ্চা হচ্ছে মেয়ে বাচ্চা।
সেই মেয়ে বাচ্চা এটা না?
জি জি, এটা আপনার মেয়ে বাচ্চা, এটা একটা সুপার কোয়ালিটির একটা বাচ্চা ভাইজান।
আচ্ছা আচ্ছা, বয়সটা আনুমানিক
এটা বয়স আছে আপনার 4 মাসের একটু নিচে হবে বয়স। এটা একটা টপ কোয়ালিটির এ গেটের একটা বাচ্চা।
আপনি ধরেন, আমি দেখাই ফেস পান দেখেন দর্শক, এত কিউট কোয়ালিটির, শরীর স্বাস্থ্য মানে পারফেক্ট জিনিস ভাই।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, অনেকে চান কিন্তু যে একটা সেরা মানে বাচ্চা লালন পালন করবেন, আমি মনে করি এই বাচ্চাটা তার জন্য বেস্ট হবে ইনশাআল্লাহ।
জি ভাইজান,
আর আবার যেহেতু ভালো ভালো কালেকশন করে, কোনো হিং টু তাকে পাওয়া যায় না। ভাই দরদাম কেমন কি লাগে
এটা আপনার 17,500 পড়বে, 17 করে দিলাম।
ভাই? বাচ্চা অনুযায়ী তো দাম সঠিক আছে ভাই, 17 লেভেল।
জি ভাইজান, জি 17 লেভেল ভাইজান।
আও ভাই মাশাআল্লাহ, ভিডিওর মধ্যে কিন্তু গর্জিয়াস কোয়ালিটি বাচ্চা নিয়েছিলেন ভাই।
সুপার কোয়ালিটির একটা বাচ্চা ভাইজান, এটা আপনার বিটলের খাসির বাচ্চা, এটা ট্রিপল নাম্বার 1 বাচ্চা ভাইজান, এটা টপ কোয়ালিটির একটা মাল, খাসির বাচ্চা।
সেই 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 হেভি হেভি খাসি বাচ্চা না? হ্যাঁ, আচ্ছা আপনি ধরে রাখেন, আমি গোলা কম্বল দেখাই।
একটু দেখা দেন বাচ্চাটা।
মানে বলা যায় কিন্তু যে ব্রাহ্মা গরু বা শাহিওয়াল গরুর মতো একবারে গোলা কম্বল। হ্যাঁ,
আপনারা যারা ছাগল চিনেন তারা আপনারা আর এটা বলতে হবে না রে এটা আপনার কি মানের বাচ্চা।
কি জিনিস
জি, আর যারা চিনেন না তারা একটু চিনে নিতে হবে।
এর আনুমানিক বয়সটা ভাই?
এটা বয়স আছে আপনার 4.5 মাস বয়স। এটা একটা খাসির মতন খাসি হবে ভাইজান,
নিঃসন্দেহে 2 বছর লালন পালন করলে এখান থেকে মাংসের জন্য একটা পারফেক্ট জিনিস পাবেন ইনশাআল্লাহ।
বিশাল একটা খাসি হবে এটা।
ভাই এটা দরদাম কেমন কি রাখেন?
এটার দাম পড়বে মাত্র 26,500 টাকা।
জি
এটা আপনার কোয়ালিটি ফুল টপ কোয়ালিটির বাচ্চা। অনেকজন মন্তব্য করতে পারেন ভাই একটা খাসি 26,500, ভাই মন্তব্য করে আপনার মন্তব্য দিয়ে আমার খায় কাম নাই।
26,000-এ। জি, তার বাচ্চা
এটা কোয়ালিটির পুর দাম কম বাড়া, এটা বুঝতে হবে।
অবশ্যই। এটা বিকাশ খরচ ক্যারিং কস্ট
এটা আপনি টোটালি আমার ভাইজান, আপনি এটা শুধু না, আমার কাছে ছোট থেকে বড়, জিরোর থেকে হিরো যত ছাগল আছে সবটাতে আপনার বিকাশ খরচ, কেয়ারিং খরচ যাবতীয় সবই আমার ভাইজান।
টোটালি ফ্রি। আও ভাই মাশাআল্লাহ, গর্জিয়াস কোয়ালিটি প্রিন্টের বাচ্চা নিয়েছিলেন ভাই, একবারে বলা যায় মাখন সেই গেটি।
জি জি, মাখন মাখন ভাইজান। এটা আপনার খামার করার মতন একটা এ গেটের একটা মাল।
খাসনি বাটিটা মেয়ে বাচ্চা, এত সুন্দর চেহারা।
এটা মেয়ে বাচ্চা ভাইজান, মেয়ে বাচ্চা। এটা আপনার বিটলের বাচ্চা। এটার বয়স আছে আপনার 5 মাস বয়স।
ও একটু বড় ব্যাচের বাচ্চা।
জি, এটা আপনার বড় সড়ো বাচ্চা।
আচ্ছা, যেমন কোয়ালিটি তেমন কিন্তু এটা কালার। হ্যাঁ, যাতে উন্নয়ন করার জন্য এমন পাটি ছাগল কিন্তু আসলে গুরুত্বপূর্ণ বিষয়।
জি ভাইজান,
হ্যাঁ ভাই, এটা দরদামটা কেমন কি লাগতে পারে?
জি। এটার দাম পড়বে 18,000 টাকা, 500 টাকা কম করে দিলাম, 17,500, গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
17,500। তবে দর্শক সুপার কোয়ালিটির পাটি বাচ্চা।
জি ভাইজান,
আও ভাই মাশাআল্লাহ, একেবারে গর্জিয়াস কোয়ালিটির বাচ্চা ভাই,
সর্বোচ্চ শ্রেষ্ঠ মানের বাচ্চা ভাইজান। এটা আপনার হরিয়ানা বাচ্চা, এটা আপনার খাসির বাচ্চা।
বিশাল সাইজের।
এটা বয়স আছে আপনার 5.5 মাস।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 30-এর মতন হাইট আছে।
হাইট 30-এ।
হ্যাঁ, হাইট 30-এর মতন আছে, তাহলে বুঝেন মালটা কেমন হবে।
আরে আল্লাহ, কেমন জিনিস এটা মাশাআল্লাহ।
জি, 5.5 মাস বয়স।
হাইট, সেও, গোলা কম্বল পারফেক্ট ভাই।
সর্বোচ্চ কোয়ালিটি ফুল, সর্বোচ্চ টপ কোয়ালিটির একটা বাচ্চা।
আমি মনে করি যে আপনার খামারে যে ছাগল আজকে আছে না, তার মধ্যে সবচেয়ে এবং সেরা বাচ্চা একটা নিঃসন্দেহে।
এটা একটা সেই একটা জিনিস ভাইজান। এটা আপনার মনে করেন এটা এমন একটা খাসি হবে, আর 2 বছর লালন পালন করলে বুঝতে পারবেন যে খাসি যে পালার যে একটা আশা করছিলেন সে আশাটা পূরণ হয়ে যাবে।
জি জি
যে একটা খাসি এত বড় হয়, এটা আপনি পরে বুঝতে পারবেন যে আসলে খাসি কি বড় হয়।
জি ভাই, জি জি, সঠিক সঠিক সঠিক। ভাই এটা জাত কি ভাই?
এটা আপনার হরিয়ানা বাচ্চা ভাইজান, হরিয়ানা বাচ্চা,
হরিয়ানা। গোলা কম্বল, শারীরিক গঠন, সেও, শরীর পারফেক্ট ভাই।
সুপার কোয়ালিটির একটা মাল।
এটা দরদাম কেমন কি লাগে?
এটার দাম পড়বে 27,000 টাকা।
জি
এটা আপনার 500 টাকা কম করে দিলাম, 26,500।
26,500। আও ভাই মাশাআল্লাহ, একেবারে দেখার মতো জিনিস ভাই।
ভাইজান, বাচ্চা কাক বলেছে দেখেন, এটা আপনার রাজস্থানী তোতাপুরি বাচ্চা।
দেখুন দর্শক কত সুন্দর কোয়ালিটির। আচ্ছা আচ্ছা,
এটা একটা সুপার কোয়ালিটির বাচ্চা, ক্লাসিক বাচ্চা, ট্রিপল নাম্বার 1 বাচ্চা।
বলে দেখেন ট্রিপল নাম্বার আমার সেরা মানে বাচ্চা কিন্তু। হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা, পাঠা মতো চেহারা ভাই।
জি, এটা আপনার মেয়ে বাচ্চা ভাইজান, মেয়ে বাচ্চা, 4 মাস বয়স। জি জি, মেয়ে বাচ্চা ভাইজান।
আচ্ছা ভাই, সেরা মানে টপ কোয়ালিটির এবং সেরা কালারের বাচ্চাটার দরদাম কেমন কি লাগে?
এটা আপনার 25,500 টাকা পড়বে, 25,500।
পয়সা 500। আচ্ছা আচ্ছা,
সুপার কোয়ালিটির একটা বাচ্চা, ক্লাসিক একটা বাচ্চা কিন্তু ভাইজান, এটা বুঝতে হবে, এটা আপনার জাত করার মতন একটা জিনিস।
নিঃসন্দেহে
এটার কালার থেকে শুরু করে এটা জাতের একটা টপ কোয়ালিটির একটা মাল।
টোটালি পারফেক্ট।
জি
এবং এখান থেকে বাচ্চা পাইলে পারে কিন্তু সেরা মানে বাচ্চা পাবেন। হ্যাঁ আও ভাই মাশাআল্লাহ, ডিপ চকলেট কালারের চিকচিকে শরীরের বেশ লম্বা সময় কোয়ালিটির বাচ্চা।
জি ভাইজান। ভাইজান জি, এটা আপনার তোতাপুরি একটা বাচ্চা, এটা আপনার মেয়ে বাচ্চা ভাইজান, অনেক সুন্দর একটা বাচ্চা।
মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা না, যেমন কালার তেমন শারীরিক গঠন।
জি,
এটা আমার বয়স ভাই 7 মাস বয়স।
এটা আপনার 4.5 মাস বয়স আছে ভাইজান। জি
আশা করা যায় মোটামুটি 2.5 থেকে 3 মাসের মধ্যে প্রথম চলে আসবে এটা।
জি জি জি।
আচ্ছা, যাদের জাতের উন্নয়ন করার জন্য ভালো কোয়ালিটির বাচ্চা প্রয়োজন প্রিন্টের ব্যতীত, তাদের জন্য আমি মনে করি বেস্ট হবে ইনশাআল্লাহ।
না, এটা আপনার চকলেট কালার, অনেকজন তো আপনার চকলেট কালার আরো বেশি পছন্দ করে, এখন অনেক লোক চকলেট কালার বেশি পছন্দ করে।
রাইট রাইট রাইট, জি জি জি।
জি
অনেকে fresh black colour, fresh chocolate পছন্দ করেন কিন্তু, হ্যাঁ, তবে কালারটা ইনশাআল্লাহ গর্জিয়াস।
জি জি।
ভাই দরদাম কেমন কি লাগে?
এটা আপনার 17,000 পড়বে, 500 টাকা কম, 16,500 টাকা টোটালি আমার।
যাবতীয় খরচ টরচ? আও ভাই মাশাআল্লাহ, একেবারে ফ্রেশ ব্ল্যাক কালারের গর্জিয়াস কোয়ালিটি বাচ্চা ভাই, হেভি জিনিস,
ভাইজান বাচ্চা কাকস একটু দেখেন, এটা আপনার ব্ল্যাক ডায়মন্ড বাচ্চা, সুপার কোয়ালিটির একটা বাচ্চা, ক্লাসিক একটা বাচ্চা, ট্রিপল নাম্বার 1 বাচ্চা, বিটলের খাসির বাচ্চা, টপ কোয়ালিটির একটা মাল ভাইজান।
নিঃসন্দেহে ব্ল্যাক ডায়মন্ড, পারফেক্ট জিনিস ভাই। বয়স
এটার বয়স আছে আপনার 4.5 মাস বয়স।
মাশাআল্লাহ,
এটার দাম পড়বে 21,500 টাকা। কোনো মন্তব্য করবেন না, এটা কিন্তু লাইভ ওয়েট আছে এখন 25 কেজির মতন।
যাবতীয় খরচ টরচ? বলেন কি ভাই, হেভি গ্রোথফুল না?
জি জি ভাইজান, টোটালি আমার পা গুলা একটু খালি দেখায় দেন
আচ্ছা, এটা বিকাশ সহজ ক্যারিং কস্ট? দেখুন দর্শক কত মোটা মোটা, একবার পালার মতো টপ কোয়ালিটি খাসি কিন্তু। হ্যাঁ আও ভাই মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে সুন্দর গেটিং এর ছাগল।
ভাইজান। জি ভাইজান, এটা আপনার হরিয়ানা বাচ্চা, এটা আপনার খাসির বাচ্চা, এটা বয়স আছে আপনার 4 মাসের একাটুক নিচে হবে, সুন্দর একটা বাচ্চা ভাইজান।
এটা জাত কি ভাইয়া? আচ্ছা আচ্ছা, মানে তবে কিন্তু পালার মতো জিনিস ইনশাআল্লাহ।
জি ভাইজান,
হ্যাঁ, আমি মনে করছি বাচ্চারা মিড বাজেটের বাচ্চা হবে ইনশাআল্লাহ।
<laughs> মাত্র 13,500 টাকা, মাত্র 13,500।
মাত্র 13,000।